আসসালামু আলাইকুম। এই ঘরের মধ্যে বা এই বাসার মধ্যে কোনো জিন বা আত্মা, এই, এই, এই! আল্লাহু আকবার। আল্লাহ, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। আল্লাহু আকবার। আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা বাসার মধ্যে নিয়ে যাচ্ছি, যেই বাসাটার মধ্যে একজন ব্যক্তি শত শত নারীর সাথে যৌন মিলন শেষে তাদেরকে হত্যা করছে একটা ব্যক্তি। এতই ভয়ানক এই বাসাটা, এই বাসাটার ভিতরে এখনো সেই শত শত নারীর আত্মা ঘুরে ফিরে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক বাসার মধ্যে নিয়ে যাচ্ছি, যেই বাসাটার মধ্যে একজন ব্যক্তি, একজন পুরুষ শত শত নারীকে টাকার লোভ, বাড়ির লোভ, গাড়ির লোভ দেখায় নিয়ে যাইয়া যৌন মিলন করে বা অসামাজিক কার্যকলাপ করার পরে সে মেয়েদের হত্যা করছিল। সে বাসাটার মধ্যে শত শত নারীর এখনো আত্মা ঘুরে ফিরে। এতই ভয়ানক সে বাসাটা। আমাকে বারংবার না করছে, "কাইফ, তুমি একা যেও না।" কিন্তু কাইফ তো কারো কথা শুনে না। আপনাদের জন্য আজকে আমি একা যাচ্ছি সম্পূর্ণ সে বাসায়। সাহস থাকলে ভিডিওটা দেখবেন এবং অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। তাহলে চলেন সেই ভয়ানক বাসার মধ্যে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক খুনের বাসায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হায় হায় রে, সব পড়ে আছে দেখেন, সাইকেল। হায় হায়, দেখছেন? সাইকেলগুলি পড়ে আছে। মেয়েরা চালাইতো এই সাইকেলগুলো এবং তারা এর আশপাশ দিয়ে ঘুরতে গেলে তখন এই লোক লোভ প্রলোভন দেখাই এখানে তার বাসায় নিয়ে আসতো। আনার পরে সে অসামাজিক কার্যকলাপ করত, অর্থাৎ যৌন কাজগুলি করত। তারপরে সে মেয়েগুলিকে হত্যা করত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বিভিন্ন জায়গায় খারাপ খারাপ পোস্টার, আমি দেখাইতে পারবো না, আমরা হাত দিয়ে ধরে রাখতে হবে। বিভিন্ন জায়গায় খারাপ খারাপ পোস্টার। সাইকেলগুলি দেখছেন, এখনো পড়ে আছে, এই দামি দামি সাইকেলগুলো। অবশ্য অনেক কিছু চুরি হয়ে গেছে, কারণ যেহেতু এটা পরিত্যক্ত, এখানে নানান ধরনের মানুষজন আসে।
শয়তানের পূজারী থেকে শুরু করে বিভিন্ন মানুষ আসে। দেখেন, এগুলি হয়তো সে কাজে লাগাইতো মানুষগুলি খুন করার জন্যে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আর কোনো অ্যালার্ট this না আমার কাছে। কিন্তু এই দেখেন, এটার মধ্যে কিন্তু কোনো ধরনের সুইচ কিচ্ছু নাই। বারবার বলি আমি, এটার মধ্যে কোনো ধরনের সুইচ, কোনো কিচ্ছু নাই, কিচ্ছু নাই এটার মধ্যে। অনেকে বলে কারেন্টের সামনে গেলে, এটা কিন্তু কারেন্টের, এখানে কারেন্ট আছে মনে হয়। এই বাসায় কি কারেন্ট আছে? হ্যাঁ, না, এখানে তো কারেন্ট নাই। দেখেন, হইল কেন অ্যালার্ট? কোনো কারেন্ট নাই কিন্তু এই বাসার মধ্যে। এই বাসার মধ্যে কেমনে কারেন্ট আসবে? কোনো কারেন্ট নাই। এটা কিন্তু কারেন্টের বক্স, কারেন্টের বক্স, কোনো কারেন্ট নাই। কি হইল এটা? কারেন্টের বক্স কিন্তু এটা। এই দেখেন, অনেকে বলবেন হয়তো বা কারেন্টের সামনে গেলেই, দেখেন, এটা কিন্তু কারেন্টের বক্স, সামনে নিয়ে গেছি, কোনো ধরনের অ্যালার্ট আসতেছে না। আল্লাহ গো, আমি নিজে কনফিউজড। এখানে বিভিন্ন ধরনের সিডি পড়ে আছে, সিডি, যেগুলি আপনার বাংলাদেশে স্টেডিয়াম আছে না, স্টেডিয়াম। ওয়াও, একটা স্বর্ণ পাইছি, স্বর্ণ। আল্লাহ, স্বর্ণ পাইছি, স্বর্ণ। আল্লাহ রে, লাভ লেখা, ভালোবাসা, স্বর্ণ পাইছি। এই স্বর্ণটা আমি নিয়ে যাই লগে করে? না, নিতে পারবো না, অন্য কেউ আইসা নিয়ে নিতে পারবে। কিন্তু আমি এখানে একটু কনফিউজড হয়ে গেলাম। দেখেন, আবার দেখাই আমি আপনাদের। অনেকগুলো কারেন্টের সামনে গেলে কিন্তু একটু আগে কিন্তু অ্যালার্ট আসতেছিল, কিন্তু এখন দেখেন আর কোনো অ্যালার্ট নাই। আর এই সিডিগুলির কথা বললাম, এগুলি হলো আপনি পাবেন কোথায় পাবেন জানেন? এগুলি পাবেন আপনার ঢাকা স্টেডিয়ামের ওইখানে গেলে ফুটপাতে সিডি বেচে না, সিডি, এগুলি হলো সেই সিডি। বুঝে নেন এগুলির ভিতর কি আছে। এবং বিভিন্ন জায়গায় খারাপ খারাপ পোস্টার, বিভিন্ন জায়গায় খারাপ খারাপ পোস্টার দেখেন, সারা বাড়ি ভর্তি খারাপ খারাপ পোস্টার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রে, ই আল্লাহ, আমার নিজেরই ভয় লাগতেছে বাসায় আইসা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সব পইড়া আছে, সব দেখছেন? আল্লাহ, ইহি, খারাপ খারাপ ছবি, সব জায়গায় খারাপ খারাপ ছবি ভাই, সমস্ত স্থানে খারাপ খারাপ ছবি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, আহ, আল্লাহ, কি অবস্থা, কি একটা অবস্থা রে ভাই। আল্লাহু আকবার। বিভিন্ন জায়গায় খারাপ খারাপ ছবি, কি বলবেন বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ। কি বিরাট বড় বাড়ি রে ভাই, কি বিশাল বড় বাসা। হ্যাঁ, বিশাল বড় বাসা। একটু দেখাই, এই দেখেন খারাপ খারাপ ছবি দেখছেন, সমস্ত স্থানে খারাপ খারাপ ছবি, পোস্টার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা। এই দেখেন নারীর, আহারে, দেখেন মেয়েদের জামাগুলি পইড়া আছে, দেখছেন? মেয়েদের জামাগুলো পইড়া আছে। মেয়েগুলি জামা পরে আছে। ইস, কি একটা অবস্থা, কি বাসার মধ্যে আমি আসছি, আমি কি বাসার মধ্যে আইছি ভাই, আমি নিজেও জানি না। আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইন। এই, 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 আমি কোনো ক্ষতি করতে আসি নাই।
আমি কোনো ক্ষতি, এই! এই! আল্লাহ, এটার ভিতরে কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কিচ্ছু নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। এখানে যে জিন বা আত্মা আছে, যে নারীদের, যে মহিলাদের, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আমি জানি আপনাদের সাথে খুব খারাপ কাজ হইছে, আমি জানি, কিন্তু আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কি অবস্থা! I high রে ভাই রে ভাই, কি একটা অবস্থা! আমি তো এখানে আছি আর আপনারা দেখতেছেন ভিডিওটা। কি যে একটা বাজে অবস্থা এখানে, বাজে দুর্গন্ধ। আর বিভিন্ন সব জায়গায় এই দেখেন, পিছনে সকল সিডিগুলি দেখতেছেন না, সবগুলি খারাপ খারাপ ছবি। ইস রে, কি একটা অবস্থা! ছি, এগুলি কি? কি বলুম বলেন, সব খারাপ খারাপ। ইস, আল্লাহ মাফ করে, আমি কোন জায়গায় আসছি আজকে? সিডি, এই দেখছেন, এগুলি সব সিডি, খারাপ খারাপ সিডি দেখছেন, এগুলি সব সিডি, খারাপ খারাপ সিডিগুলি এখানে পড়ে আছে। কি বলুম? আসসালামু আলাইকুম। আমি যে এই বাসার মধ্যে আছি, এখানে কোনো জিন বা আত্মা আছে? যাদের এখানে মারা হয়েছে তাদের আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে একটা বার এই মিটারটার মধ্যে সাড়া দেন। এই বাসার মধ্যে যাদের মারা হয়েছে তাদের আত্মা বা তাদের সাথে থাকা জিন কি এখানে আছে? থাকলে আমাকে একটা বার এই মিটারটার মধ্যে অ্যালার্ট দেন, আমি চলে যাব। নাইলে আমি এখানে কুরআন তেলাওয়াত করব। এখানে, আস্তাগফিরুল্লাহ, এখানে আত্মা বা জিন আছে? আমাকে একটা বার অ্যালার্ট দেন, এখানে আত্মা বা জিন আছে? আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আমি শুধু আপনারা যে এই বাসাটার মধ্যে আছেন, আমি শুধুমাত্র আপনাদের উপস্থিতি জানতে চাই, এটাই আর কি। আপনাদের যাদের এখানে মারা হয়েছে তাদের আত্মা, তাদের সাথে থাকা জিন কি এখানে আছে? আল্লাহু আকবার। আমাকে আরেকটা বার অ্যালার্ট দেন, তাইলে আমি বিশ্বাস করব যে আপনারা এখানে আছেন। আল্লাহু আকবার। আচ্ছা, আমি যে এখানে আসছি, আপনারা কি রাগ বা কষ্ট পাচ্ছেন?
আমাকে অ্যালার্ট দেন, আমি চলে যাব, কিন্তু আমি থাকবো না এখানে বেশি সময়। আমি যেখানে আসছি, আপনারা কষ্ট, রাগ হয়েছেন, হচ্ছেন বা খুশি হচ্ছেন? কষ্ট, রাগ, খুশি, আমাকে একটা বার অ্যালার্ট দেন, আমি কিন্তু চলে যাব, কথা দিচ্ছি। আপনি আমাকে অ্যালার্ট দেন, আমি চলে যাব। আপনার কি এখানে রাগ হচ্ছেন আমি আসছি দেখে, নাকি খুশি হচ্ছেন? রাগ, আল্লাহু আকবার। খুশি, আল্লাহু আকবার। আপনারা রাগ হচ্ছেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এখন আমার অ্যালার্ট দিয়েন না আপাতত। আমি যেই বাসাটার মধ্যে আসছি, তারা মিটারটাই অফ করে দিছে। এই মিটারটা শুধুমাত্র এখানে যদি টিপ দিয়ে ধরে রাখে তাইলে অফ হবে, এবং এখানে টিপ দিয়ে অন করলেই অন হবে। তা না হইলে এটা কোনোদিন অফ হবে না, অন হবে না। আমি এই বাসাটার মধ্যে আসছি, তারা খুশি না। এই বাসার মধ্যে যাই যে মেয়েদের মারা হইছে, শত শত মেয়েকে মারা হইছে, এবং তারা খুশি না যে আমি এই বাসার মধ্যে আসছি। আস্তাগফিরুল্লাহ, মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো। আউযুবিল্লাহি মিন আল্লাহু আকবার। এই, এই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই আপনাদের। আমারে কোনো ক্ষতি করবেন না, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। এই, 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 আমারে কোনো ক্ষতি করবেন না, আমি ক্ষতি করতে আসি না। আমি বারবার বলতেছি, আমি কোনো ক্ষতি করতে আসি না এখানে। আমি কোনো ধরনের ক্ষতি এখানে করতে আপনাদের আসি নাই করতে। আমার কোনো ক্ষতি করবেন না। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার কোনো ক্ষতি করতে আসি নাই আমি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই! আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আমি কোন আজীব তো, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। এই, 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 আমি কোনো ক্ষতি করতে আসি নাই এখানে, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো এই, এই, এই। আমি কোনো ক্ষতি করতে আসি না এখানে, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আমার উপর ভর করবে নাকি এখন? এই, এই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি চাইতাছি না আজকে এই বাসার মধ্যে কোনো সূরা কালাম কিচ্ছু পড়তে, কারণ যে মেয়েগুলিকে এখানে মারা হইছে তারা এমনি অনেক কষ্ট পায় মরছে। তার মধ্যে আমি যদি এখানে সূরা তেলাওয়াত করি, আজান দেই, তারা আরো অনেক কষ্ট পাবে। আমি চাই না তারা কষ্ট পাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই, কোন অ্যালার্ট this না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানি। এই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাবুদ, মাফ করো আল্লাহ। আল্লাহ গো, আমি কোন জায়গায় এসে পড়ছি রে ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই, আমার অ্যালার্ট this না। এই, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আল্লাহ গো আল্লাহ, কি অবস্থা রে আল্লাহ। আসসালামু আলাইকুম। এই ঘরের মধ্যে বা এই বাসার মধ্যে কোনো জিন বা আত্মা, এই, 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 আল্লাহু আকবার। আল্লাহ, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই, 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 আমি কোনো ক্ষতি করতে আসি নাই।
আল্লাহু আকবার। বন্ধ কর। এই, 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 আল্লাহ, আল্লাহ গো, দেখেন কোনো সুইচ নাই, কিচ্ছু নাই। এই দেখেন, আল্লাহ, বন্ধ কর, বন্ধ কর। আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেকে বলবেন এখানে সুইচ আছে, কই রে ভাই, কোনো সুইচ নাই, কিচ্ছু নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা। আল্লাহ, এই, কোনো ক্ষতি করতে আসি নাই আমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা। আমারে অ্যালার্ট this না, আমারে তোরা অ্যালার্ট this না, আমারে তোরা অ্যালার্ট this না, আর দিস না রে ভাই, আমারে তোরা আর কোনো অ্যালার্ট this না। আমি তোদের কাছে অনুরোধ করতেছি, আমি জানি এই বাসার মধ্যে তোরা আছোস, আমি ভালো মতো জানি। আল্লাহু আকবার। এটা আমি কি বলুম বলেন, আমার কোনো কিছু বলার নাই আর, কারণ এই বাসাটার মধ্যে বহুত নারীকে মারা হইছে, বহু মেয়েরে মারা হইছে। এদের আবার অ্যালার্ট দিয়ে বোঝায় যে হ্যাঁ, জিন জাতি কিন্তু প্রত্যেকটা মানুষের কথা বুঝে, প্রত্যেকটা মানুষের মস্তিষ্কে যা আছে তা বুঝে, এটা সত্যি কথা। এই বাসার মধ্যে যাদের মারা হইছে তাদের আত্মা এখন এই বাসার মধ্যে আছে। এই বাসাটা প্রচন্ড ভয়ানক, প্রচন্ড ভয়ানক। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আমার শরীরটা খারাপ লাগতেছে, আমার শরীরটা আসলে খুব খারাপ লাগতেছে। আমি জানি না আমাকে কি ভর করবে কি না, আমি জানি না। আমার জন্য দোয়া করবেন, এটাই আমি শুধুমাত্র আপনাদের কাছে চাই। আপনারা যদি চান, এরপরে আমি আসবো বাসার মধ্যে মিটার ছাড়া। আমার পক্ষে আর এই বাসায় থাকা সম্ভব না, কারণ আমার শরীর খারাপ লাগতেছে। এটা কোনো স্বাভাবিক বাসা না, এটা কোনো স্বাভাবিক বাসা না। আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি চান আমি আবার আসবো বাসার মধ্যে। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন। অনেক কষ্ট করে আমি আসি এখানে, অনেক ঝুঁকি নিয়ে আসি। আপনাদের হাত অনুরোধ করে বলতেছি, আমাকে সাপোর্ট করবেন। ফেসবুকে লাইক কমেন্ট, ইউটিউবে like comment share দিয়ে আমার সাথে থাকবেন। আমি বাইর হয়ে যাই, আপনারা বলেন আমি একটু বাইর হয়ে যাই, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।